আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সহজ এবং মজাদার নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না। আমার মতো আপনাদেরও হয়তো অনেকেরই এই রান্নাটি ভীষণ পছন্দের। চলুন তাহলে দেরি না করে রান্নাটি দেখে নেই। আজকের রেসিপির জন্য এখানে নিয়ে নিলাম দেড় কেজি পরিমাণ গরুর মাংস। এখানে নিয়েছি কিছু নতুন আলু আর খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে নিলাম আর আলুগুলোকে দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। মাংস রান্নায় আলুগুলো ভেজে নিলে এর স্বাদটা বেড়ে যায় অনেক গুণ। মিডিয়াম আঁচে আলুগুলোকে ব্রাউন কালার করে ভেজে তুলে নিলাম। একই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম ছয় সাতটি এলাচ, চার টুকরা দারুচিনি আর দুটো তেজপাতাকে কেটে দিলাম, আর দিয়ে দিলাম ছয় সাতটি লবঙ্গ। এই মশলাগুলোকে আমি তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে ভেজে নিলাম। এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজগুলোকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো নরম করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ করে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, আদা পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর এই সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি মশলা কষানোর জন্য দিয়ে দিলাম কিছুটা পানি, আর পানিটা দিয়ে মশলাগুলোকে প্রায় পাঁচ ছয় মিনিট সময়ের মতো কষিয়ে নিচ্ছি। একটি বড় সাইজের টমেটোকে কিউব করেও এর মধ্যে দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেলটা ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো, আর মাংসগুলো দিয়ে মশলার সাথে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে প্রায় দশ মিনিট সময়ের মতো মাংসগুলোকে রান্না করে নিলাম। দেখুন এর মধ্যে অনেকটাই পানি উঠে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে প্রায় বিশ মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও আমি পাঁচ মিনিট সময়ের মতো কষিয়ে নিচ্ছি। তবে এ অবস্থায় বারবার নেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। আবারও প্রায় পাঁচ মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। দেখুন মাংসটা একেবারেই কষানো হয়ে গেছে, তেলটাও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। মাংসটা সিদ্ধ হয়ে পছন্দ মতো গ্রেভি রাখার জন্য আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি ব্যবহার করতে পারেন। সাধারণ রান্নাও অসাধারণ হয়ে যায় যত্ন করে তৈরি করলে। মাংসের মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম ছয় সাতটি কাঁচামরিচ। এখন আমি চুলার আঁচ মিডিয়াম করে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। খুবই সহজ এবং সাধারণ একটি রান্না, এটা কম বেশি সবার ঘরেই তৈরি হয়ে থাকে। তবুও আপনাদের সাথে শেয়ার করছি এই রান্নাটা আমি কিভাবে করে থাকি। রান্নার শেষ পর্যায়ে আমি পেঁয়াজ ফোড়ন দিব, তাই চুলায় একটি প্যানে দিয়ে দিলাম কিছুটা তেল আর দুটো পেঁয়াজ কুচি। এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এরই মধ্যে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে গেছে।
এখন আমি এর মধ্যে পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এইভাবে পেঁয়াজ ফোড়ন দিলে মাংসের স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। রান্নার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি পাঁচ মিনিট সময়ের মতো মাংসটাকে দমে রেখেছিলাম, আর এর গ্রেভিটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলা যাবে। এইভাবে মাংসের সাথে নতুন আলু দিয়ে রান্না করলে আশা করছি সবার কাছেই ভালো লাগবে। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার রান্নার ফাইনাল লুক। মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে চাপ দিতেই কিন্তু মাংসগুলো ভেঙে যাচ্ছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।